আসসালামু আলাইকুম। নানরুটি আর গ্রিল চিকেন রেস্টুরেন্ট থেকে কিনে এনেছি। যদিও আমি নানরুটি বানাতে পারি, তারপরও রেস্টুরেন্টের নানরুটিটা খেতে ভালো লাগে। প্যাকেটগুলো বের করে নিচ্ছি। এক পিস গ্রিল চিকেন আর এক পিস নানরুটি এনেছি। আর এখানে ছালাতো ছিল, মেয়োনিজ ছিল। নানরুটিটা অনেক গরম, আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি। আজকে অনেক সময় ধরেই বৃষ্টি হচ্ছিল, তাই ভাবলাম রেস্টুরেন্টে না গিয়ে বাসায় এনেই খাই। এক পিস করেই এনেছি, কারণ আমি একা খাবো। যদিও রেস্টুরেন্টের খাবার খাওয়া স্বাস্থ্যের জন্য অনেক ক্ষতিকর, তারপরও কেন জানি রেস্টুরেন্টের খাবারই অনেক ভালো লাগে। চিকেনের পিসটা বেশ বড় সাইজের ছিল। আর এই যে হচ্ছে নান রুটি, খুবই সফট। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট করবেন। আজ এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।